আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পার্টি ড্রেস দামের ভিতরে কমের ভিতরে নিতে চাও তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। এই ড্রেসটা দেখো অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা পাবা। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা পাবা। হ্যাঁ, আর এটাতে দেখো এটা কিন্তু অর্গানজার ভিতরে, এটা সব দাগ উঠা যাবে, এগুলো অর্গানজার দাগ থাকে না। এই ড্রেসটা পাবা মাত্র মাত্র তোমরা এক হাজার টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। অর্গানজার ভিতরে দাম দাগ থাকে না, এগুলো উঠা যাবে। এটা দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর পার্টি ড্রেস, মাত্র নয়শো টাকা। বারিশ, মাত্র পার্টি ড্রেস বারিশ,
না একটু যাও না, হ্যাঁ না।
দূর আমার অরান লাগতাছে সারাদিন।
নয়শো টাকা। সারাদিনই তো রাহে, আমি যে কইলাম যাক হে না। নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওনারা সুন্দর আছে।
আটশো পঞ্চাশ। অর্গ্যানজা শেষ, অর্গ্যানজার আমার কাছে নাই স্টকে। এটাও পাবা তোমরা আটশো পঞ্চাশ। এটা দেখো অনেক সুন্দর, এটা একদম সফটের ভিতর।
দুইটা ওয়ান পিস,
একটা দেখো, ও এটার লগে যেটা দিয়ে দিস,
এটা ওয়ান পিস,
তাহলে এটা দেখা
এটা ওয়ান পিস দেয় দাও না।
আগে, উন্না দিয়ে জামা দেখা।
দুটো, এটা তো জামা, এটাও জামা, এটাও জামা,
ও আচ্ছা, তাহলে এগুলো ওয়ান পিস পাবা। হ্যাঁ, একদম তোমার পাকিস্তানি ওয়ান পিস, যারা যারা নিবা মাত্র পাবা সাতশো টাকা করে। হ্যাঁ, ওয়ান পিস সাতশো টাকা করে, পাকিস্তানি ওয়ান পিস সাতশো টাকা।
এটা দিয়ে দাও।
না, এটা মামানি না নিব, সাতশো টাকা করে। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, সাতশো টাকা করে। হ্যাঁ, এগুলো একদম মানে অনেক সুন্দর দামি কাপড়ের ভিতরে, সাতশো টাকা করে।
দেখো খুবই সুন্দর একটা ড্রেস, অল বডিটা কাজ করা, খুবই সুন্দর। হ্যাঁ, পাকিস্তানি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখন আসতেছে পাকিস্তানি ড্রেস, যারা নর্মাল ফ্রি সাইজের ড্রেস চাও তারা নিয়ে নিবা। এত দামি দামি ড্রেস একদম কম দামে দিয়ে দেবো, আঠারোশো দুই হাজার প্লাসের ড্রেস, পুরাটা চিকেন কারি করা, খুবই সুন্দর। মাত্র পাবা তোমরা এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র এগারোশো টাকা। এগুলো বারোশো টাকার ড্রেস আজকে ডিসকাউন্টে পাচ্ছ, যেহেতু অনেক দিন ভিডিও দেওয়া হয় না এর জন্য তোমরা ডিসকাউন্ট পাবা। হুম, মিনিমাম তোমার দুই হাজারের নিচে ড্রেস না, খুবই সুন্দর সুন্দর। মাত্র এটা পাবা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র বারোশো টাকা। দেখো এগুলো কি প্রিমিয়াম ড্রেস, এগুলো সব প্রিমিয়াম ড্রেস। টুকিটাকি প্রবলেম আছে, লটের ড্রেস, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, সব পাকিস্তানি ড্রেস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো এত সুন্দর একটা ড্রেস, মাত্র পাবা এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমি বারবার বলতেছি আমি সব দামি দামি ড্রেস দিয়ে বাইসা বাইসা ভিডিও দিচ্ছি আগে, তারপরে আস্তে আস্তে সব কম দামিতে যাইবা। যারা দামি নিতে চাও তারা আমাদের এই দুইটা ভিডিও মিস করবা না, আর যারা কম দামি নিতে চাও কালকে থেকে দেখবা আস্তে আস্তে। হ্যাঁ, এই যে দেখো মাত্র মাত্র পাবা তোমরা এটা বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর গোল্ডেনের ভিতরে, গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র
বন্ধ করে দিয়ে নিলে।
বারোশো পঞ্চাশ। এটা দেখো অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা। পাকিস্তানি প্রিমিয়াম কাপড় দেখলেই বুঝবা, কাপড়ের মান কোয়ালিটি দেখলেই বুঝবা। পাকিস্তানি প্রিমিয়াম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রিমিয়াম যেগুলো ওই ড্রেস তোমাদের দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা। টুকিটাকি সামান্য প্রবলেম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।